সেটার সঙ্গে আর প্রচারের কোনো মিল নেই। আমার কাছে ধরা পড়েছে। আমি ইসলাম সম্পর্কেও পড়াশোনা করছি, মার্ক্সবাদ সম্পর্কেও করেছি, বৌদ্ধ সম্পর্কেও আমি পড়াশোনা করছি এবং করেছি। আমার দৃষ্টি থেকে পৃথিবীতে মহাপুরুষ বলতে আমি তিনজনকে মানি। প্রথম হলেন বুদ্ধ, দ্বিতীয় হলেন হযরত মুহাম্মদ, আর সর্বশেষ হলেন কার্ল মার্কস। এই তিন মহাপুরুষ তিন সময়ে সমাজের যে ব্যাখ্যা এবং সমাজের যে ব্যবস্থা ওনারা দিয়ে গেছেন, সেটা আমার ব্যক্তিগত, সেটা আমি মানে ভাগ করছি আপনাদের সঙ্গে এই কারণেই যে আমি আশা করব আলহিলাল পত্রিকার মাধ্যমে ইসলামের যে মূল যে তার সামাজিক যে কাঠামো সেটাকে যাতে তুলে ধরা হয় এবং যাদের মধ্যে নেগেটিভ ধারণা সৃষ্টি হচ্ছে সেটা ইউরোপ আমেরিকা থেকে আরম্ভ করে আমাদের দেশ পর্যন্ত বিস্তৃত, সেটাকে সেই যে মানে নেগেটিভ ধারণাটাকে যাতে মানুষের মধ্য থেকে উৎখাত করা যায় সেই প্রচেষ্টা রাখা দরকার এই আলহিলাল পত্রিকার মাধ্যমে। কারণ আপনারা অনেকেই জানেন যে অষ্টাদশ শতাব্দী থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত আমরা জানি যে ইউরোপের একটা অন্ধকার যুগ ছিল এবং সেই সময়ে এই যে আরবের সমস্ত জ্ঞান বিজ্ঞানের যে বিকাশ সেই সময় হয়েছিল। এবং আমরা যে জাহাজের যে কম্পাস ব্যবহার করে জাহাজ যারা চালায় ক্যাপ্টেন, সেই কম্পাসটার সৃষ্টি কিন্তু একজন আরবিয়ান বৈজ্ঞানিকের আবিষ্কার। এবং খুব সম্ভবত জ্যামিতি, আমরা অঙ্ক যে জ্যামিতি, সেটার সেটারও আবিষ্কারকর্তা কিন্তু সেই আরব দেশ থেকে, হ্যাঁ, আলজেব্রা। তো এরকম আরো আমি এখন সব এদের নাম আমি মনে করতে পারছি না, কিন্তু এই যে জ্ঞান বিজ্ঞানের বিকাশ অগ্রগতি যে সময়ে ইউরোপ অন্ধকার চলছে সেখানে তখন তখন সেই আরবের সমস্ত পুঁথিগুলা তারা রক্ষণাবেক্ষণ করছে। এই যে বেবিলিয়ন সভ্যতা, এই যে ইরাকের, সিরিয়ার, ইরানের, এবং সেইগুলাকে বিভিন্নভাবে ধ্বংস করা হচ্ছে এবং আমাদের মধ্যে সেই জিনিসগুলাকে মানে তার যে ঐতিহাসিক দিক, তার যে সামাজিক দিক, হযরত মুহাম্মদের যে সাম্যবাদ যে দিক, সেই দিকগুলা আজকে আমরা মধ্যে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তাই আমার অনুরোধ থাকবো রূপ সাহেবের কাছে যে আল হিলাল পত্রিকার মাধ্যমে ইসলামের সঠিক দিকগুলো আমাদের মধ্যে বা যারা ভুল ব্যাখ্যা করছে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, এই আহ্বান রেখেই সবাইকে আমার নমস্কার, লাল সালাম জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।